ডিমের ইউনিক রেসিপি কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি একদমই ইউনিক ডিমের পকোড়া রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। কড়ার মধ্যে জল দিয়েছি, উনুনে বসিয়ে দেব। আর এখানে বন্ধুরা চারটে ডিম নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এই চারটে ডিম এই জলের মধ্যে দিয়ে সিদ্ধ করে নেব। জলের মধ্যে একটু লবণ দিয়ে দেব, যাতে ডিমগুলো ভালোভাবেই সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। দিয়ে পনেরো মিনিট চাপা দিয়ে রেখে দেব। বন্ধুরা এখন কিন্তু বাজে রাত বারোটা। কারণটা বলছি কেন রাত বারোটার সময় আমরা ভিডিও শ্যুট করছি। একদিন বাদে আমাদের থানে মৎস্য, আর তিন দিন চার দিন ভোর কিন্তু অনুষ্ঠান হবে, মাইক টাইক দেবে। তিন চার দিন ভোর কিন্তু ভিডিও বানাতে পারবো না। আর বাড়ির সংসারের কাজ এতটাই, মানে দিদির আর আমার দুজনের সংসারের কাজ এতটাই, দিনে আর সময় পাচ্ছি না। খাওয়া দাওয়া করিয়ে অঙ্কিতকে ঘুম পাড়িয়ে, পরের দিন কারণ পরীক্ষা আছে অঙ্কিতে, তাই আমরা রাত বারোটার সময় এসেছি ভিডিও শ্যুট করতে। পরিবেশটা একদমই নিস্তব্ধ, কোথাও কোনো সাড়া নেই, শুধু খালি ঝিঁঝি পোকা ডাকছে।
হাবড়া।
মানে হাফ রাত। এইটা কিন্তু আমরা যেমন বন্ধুরা একটা কথা শেয়ার করছি, লক্ষ্মী পুজোর রাতে কিন্তু আমরা সারা রাতই জাগি এখনো পর্যন্ত। আর আমার যেন মনে হচ্ছে যে আমরা যেন লক্ষ্মী পুজোর রাত জাগছি।
লক্ষ্মী পুজো রাত উপোস করে আছে।
তুমি জাগো তো লক্ষ্মী পুজোর রাতে?
হ্যাঁ,
সেই একটু সমস্যার জন্য বন্ধুরা তাই ভিডিও বানিয়ে দিচ্ছি। আদা রসুন পেঁয়াজ ছাড়িয়ে নেব। আর এই ইউনিক ডিমের পকোড়া বন্ধুরা একদমই অন্যরকম, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতটা অন্যরকম। পেঁয়াজটা একটু ইয়ে করতে হবে, গ্রেট করতে হবে, জানো কি? হ্যাঁ আচ্ছা তুমি না আদাটা ছাড়াও, আমি এবারে পেঁয়াজটা একটু গ্রেট করে নেব।
পেঁয়াজটা আদাটা সব দেবে? না আর দেবো?
হ্যাঁ তো আর দিতে লাগবে না। দিদি ওদিকে গ্রেট করছে, আর এদিকে আমি এবারে চাপা খুলে দেখে নেব ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে কি।
এই দেখুন বন্ধুরা, ডিম ডিম কিন্তু ফেটে গেছে, তার মানে কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে।
পেঁয়াজ ইয়ে করতে করতে চোখ থেকে জল এসে গেছে।
জল এসছে, তুমি গ্রেট করছো, আমার চোখ থেকে জল আসছে।
হুম,
পেঁয়াজের ভালো ঝাঁঝ আছে। ডিমের খোলাটা ছাড়িয়ে নেব, গরম আছে তো তাই একটু করে জলে হাত দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ডিম সিদ্ধ হয়েছে। দিদি এই কড়াটা বসিয়ে দাও, কড়ার মধ্যে তেল আছে তো?
বলো। হ্যাঁ।
তেলের কড়াটা বন্ধুরা বসিয়ে দিয়ে তেলটা একটু গরম করে নেব। এদিকে আমি চারটে ডিম যে নিয়েছিলাম, চারটে ডিমের কিন্তু খোসা ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার কি করছি দেখুন, এবারে কি করছি দেখুন বন্ধুরা, এইভাবে প্রথমত চেলা করে নিলাম, নিয়ে এবারে এই কুসুমগুলো বার করে নেব। এই ইউনিক পকোড়া বানাতে গেলে কিন্তু বন্ধুরা আমার কিন্তু এই ডিমের কুসুম লাগবে না, আর সিদ্ধ ডিমের কুসুম আমি দিদি এখানে আমরা খেয়ে নেব, কি বলো?
হ্যাঁ, প্রচণ্ড ভালো জিনিস, ডিমের ভালো জিনিস, ওইগুলো কীভাবে আমরা খেয়ে নেবো?
এবারে এই যে ডিমের যে সিদ্ধ অংশগুলো এই সাদা, এবারে ভালো করে কুচে নেব। আর বন্ধুরা রান্নাঘরে ছুরিটা আনতে ভুলে গেছি, ঠিক আছে সিদ্ধ ডিম খুন্তি এও হয়ে যাবে। এইভাবে সবগুলো কুচি কুচি করে নেব। ডিম এইরকমভাবেই কুচে নিয়েছি। এখানে বন্ধুরা গ্রেট করা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে দেব। এখানে কিছু আমি মশলা নিয়েছি, এটা নিয়েছি লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর লবণ দিয়ে দেব সব। এখানে আমি বেকিং সোডা দিয়ে দেব, কর্নফ্লাওয়ার দিয়ে দেব।
এবারে সবার শেষে বেসন দিয়ে দেবো, চার চামচই দিয়ে দেবো। এবারে ভালো করে মাখিয়ে নেব। ভালো করেই সব কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এবারে কি করছি বন্ধুরা দেখুন, এখানে আমি একটা ডিম নিয়েছি, কাঁচা ডিম। এই ডিমটা ভেঙে দিয়ে দেব। একা মারে ভেঙে পড়ে গেছে,
হাফ গামলায় পড়েছে বাটি।
বন্ধুরা সব ডিম কিন্তু আমি ভালো করে দু থেকে তিনবার পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এই ডিমটা হয়তো ফাটাতে গিয়ে পড়ে গেল, আপনারা কিন্তু ভাববেন না যে আমি ধুইনি, আমি প্রত্যেকটা ডিম ভালো করেই ধুয়ে নিয়েছি। এবারে ভালো করেই মিশিয়ে নেব। এই রেসিপিটা বন্ধুরা একদমই কিন্তু অন্যরকম, আর খেতে এত সুন্দর লাগে কি বলবো। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন।
ভালো জিনিস করছো।
দিদি দেখেছো কোনোদিন?
নাই দেখিনি, ভালো করছো।
ডিমের পকোড়া অনেক রকমের হয়, এইটা কিন্তু আমি একদমই অন্যরকমই বানাবো। এই রেসিপিটা একদমই ইউনিকভাবেই বানাবো।
তেল তো গরম হয়ে গেল।
আমার এদিকেও ভালোভাবেই হয়ে গেছে, সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। এত রাতেই শুধু আপনারা কিন্তু জাগরণই শুনতে পাচ্ছেন, আমাদের গ্রামের পাশের গ্রামেই কিন্তু হচ্ছে জাগরণটা। দিদি তেল গরম হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
এবারে তেলের মধ্যে দিয়ে দেব, পকোড়াটা বানিয়ে নেব। আমি এই পকোড়াটার মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করলাম না। এক পিঠ কিন্তু ভালোভাবেই ভেজে নিয়েছি, এবার উল্টে দেব। আর কত সুন্দর লাগছে দেখো দিদি,
হ্যাঁ বাবা, খুব সুন্দর লাগছে। যাক, নতুন জিনিস দেখলাম।
নতুন জিনিস দেখলে।
হ্যাঁ, তা ইয়ে তো মোটে তো দেখিনি, নতুন হচ্ছে। আবার ডিমের কুসুম বাদ দিয়ে সাদা অংশটা নিয়ে তো ডিমের পকোড়া হচ্ছে, ভালো তো। এটা তা।
আমরা কিন্তু অনেক রকমের পকোড়া বানিয়ে খাই, আর চিকেন পকোড়া, যে কোনো অনেক রকমের সবজি পকোড়া। আর এই ডিমের পকোড়া কিন্তু বন্ধুরা একদমই ইউনিক রেসিপি, একদমই নতুন। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। মাত্র দুটো থেকে তিনটে ডিম হাতের কাছে থাকলেই বানিয়ে ফেলবেন।
ভালোভাবেই উল্টে পাল্টে ভেজে নেব। আর পকোড়াগুলো কত বড় বড় হচ্ছে দেখো,
হুম, খুব বড় বড় হচ্ছে তো, তুমি দোকানের মতন করতেছো।
দোকানের মতো হচ্ছে।
হ্যাঁ, দোকানের মতন হচ্ছে।
বিয়ে বাড়িতে বা কোনো ভাত বাড়িতে অনেক রকমেরই পকোড়া হয়, চিকেন পকোড়া হয়, বাঁধাকপির পকোড়া হয়, সব রকম সবজি দিয়ে পকোড়া হয়। কিন্তু এই ডিমের পকোড়া কোনো দিন দেখেছো?
না, দেখিনি,
হুম, এইভাবে ডিমের পকোড়া দেখেছো?
দেখিনি।
এ বন্ধুরা, এইভাবে কিন্তু বানিয়ে খেলে খুবই সুন্দর লাগে। আর আপনাদের এই ডিমের ইউনিক পকোড়া কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি অনুরোধ করে বলছি। পকোড়াগুলো কিন্তু একদমই লাল করেই ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ডিমের ইউনিক রেসিপি কত সুন্দর হয়েছে বন্ধুরা দেখুন। বন্ধুরা, ডিমের পকোড়া শুধু কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবারে বাদবাকিগুলো দিয়ে ভেজে নেব, মানে যা আছে সম্পূর্ণ দিয়ে দেব। দিদি ঘুম পাচ্ছে?
বলো। হ্যাঁ, ঘুম পাচ্ছে।
অনেক রাত হয়ে গেছে। আর এই বন্ধুরা ডিমের পকোড়াটা বানাতে সময় লাগে একদমই কম, বলা যেতে পারে খুবই শর্ট টাইমের রেসিপি এটা। আপনারা ডালের সঙ্গে যে কোনো কিছুর সঙ্গে খেতে পারেন। আপনারা একবার অন্তত বানিয়ে খেয়ে দেখবেন। মাংসের পকোড়া ফেলে দিয়ে এই ডিমের পকোড়া খেতে হবে। আপনারা বানিয়ে খেয়ে দেখলে তবে বুঝতে পারবেন যে কতটা টেস্ট এই ডিমের পকোড়ার মধ্যে।
মুড়ির সাথেও খাওয়া যাবে, মুড়ির সাথে এমনি শুধু মুখেও খাওয়া যাবে।
হুম,
শর্ট টাইমে ডিমের পকোড়াটা বানানো হচ্ছে, খেয়ে দেখবে কি, দেখে বানাবে, শিওর বানাবে।
আপনারা বানিয়ে খেয়ে শুধু দেখবেন। আমি জানি বন্ধুরা আপনারা রেসিপি বানান আর আপনারা কমেন্ট করে আপনারা কমেন্ট করেন, সত্যি আমাদের খুবই ভালো লাগে। প্রত্যেক কটাই কমেন্ট আমরা পড়ি, চেষ্টা করি প্রত্যেক কমেন্টের উত্তর দেওয়া। আর একটা কথা বলছি বন্ধুরা, একজন কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে প্রচুর কষ্ট করতে হয়, আর তার চেয়ে বড় কথা প্রচুর সময় ব্যয় করতে হয়। মানে একজন যে ইউটিউবার হতে গেলে কত যে কষ্ট করতে হয় বন্ধুরা, ইউটিউব সম্বন্ধে আগে জানতাম না, তো ইউটিউবে এসে সেটা বুঝতে পারছি। আর আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি সম্পূর্ণ কিন্তু আপনাদের জন্য। আপনারা যদি সাপোর্ট না করেন এখানে কিন্তু একদমই দাঁড়াতে পারবো না। আর সত্য কথা বলতে বন্ধুরা, প্রত্যেকটাই রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে তো ভালো বলে লিখবেন, যদিও বা খারাপ লাগে অবশ্যই কিছু যদি ভুল ত্রুটি হয় কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবেন। কারণ কি বলুন তো, আমি আপনাদের আমাদের একজন ফ্যামিলি সদস্য হিসাবে মনে করি, কারণ আপনারা আমাদের গুরুজন। কিছু শেখার জিনিস হলে অবশ্যই শিখবো, এখানে আমার কোনো খারাপ লাগার জিনিস নেই বন্ধুরা, সত্য কথা বলতে। আর আমরা প্রত্যেকটাই ভিডিও একদমই সত্য কথা বলি। এই আমরা রাত বারোটার সময় ভিডিও করছি, একদমই সত্য সত্য করছি, তাই সত্য আপনাদের সঙ্গে শেয়ার করছি।
এখন আমরা এখন রাত বারোটা বাজে, আর সত্যি আমাদের তো মানে খুব কষ্ট আছি। আর এবারে তোমরা সবাই আমাদের পাশে থাকবে। আর এবারে আমাদের তো কালকে তো আর হবে না, দুটো দিন আমাদের পাশে তো মৎস্য, কালকে নাম বসবে,
হ্যাঁ, আমাদের গ্রামেতে মৎস্য বুড়ো বাবার থানে আপনাদেরকে দেখিয়েছি বুড়ো বাবার থানটা। এবারে কালকে থেকে মাইক, হ্যাঁ নাম বসবে, মাইক টাইক বাজানো হবে তো বাজবে, আর গান তো হলেই তো কপিরাইট পড়বে, তাই একটু সমস্যার মধ্যে পড়ে গেছি বলে।
নাম বসবে।
হ্যাঁ, এবারে দিনে সত্য কথা বলতে দিনে দুটো তিনটে করে ভিডিও করতে হচ্ছে। আর এই যে রাত বারোটা বাজে করছি, তা না হলে সময় পাবো না। সেই ভোর থেকে এবার সেই মাইক বাজতে শুরু হয়ে যাবে, আর দু তিন দিন ভোর একদমই করতে পারবো না। তাই মানে একদিন আগে করে নিচ্ছি, কতটা কষ্ট। মানে এই সময় বন্ধুরা সবাই কিন্তু ঘুমায়, আর আমরা এই সময় ভিডিও করি।
কষ্ট মানে জেগে আছি।
এই ভিডিওগুলো কিন্তু শুধুমাত্র আপনাদের জন্যই বানানো, যাতে আপনারা হ্যাঁ খুব সহজভাবেই বানাতে পারেন বা উপকৃত হতে পারেন। তাই বলছি বন্ধুরা, আপনারা কিন্তু পাশে থাকবেন, রিকোয়েস্ট করে বলছি। ভালো করেই ভেজে নিয়েছি, এবার তুলে নেব। কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখুন বারে বারে এক কথা বলতে আমার ইচ্ছা করছে।
ডিমের পকোড়াটা কত সুন্দর মানে দেখতে তো।
দিদি কেন আপনারা কিন্তু এই ডিমের পকোড়া কিন্তু সস দিয়ে খেতে পারেন, আমরা এমনিই খেয়ে নেব।
হ্যাঁ বলো, এমনি খাওয়া যাবে তো।
বন্ধুরা আমি একটা ডিমের পকোড়া কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। এই দেখুন, দিদি খাওয়া শুরু করো, এবারে খেয়ে নেবো। দিদি কেমন হয়েছে বলো? খেয়ে নাও।
খেয়ে খুব সুন্দর হয়েছে, কি বলবো, হুম বলার কিচ্ছু নাই, এত সুন্দর হয়েছে।
মাংসের পকোড়া ফেলে খেতে হবে না,
মাংস পকোড়া ফেলে, সবজির পকোড়া ফেলে ডিমের পকোড়াটা হেভি লেগেছে,
খেতে হবে। হেব্বি লেগেছে।
হেভি লেগেছে।
সত্যি বন্ধুরা এত সুন্দর লেগেছে, যা কিছু বলা হবে খুবই কম বলা হবে। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে একবার খাবেন। ডিম কিন্তু প্রত্যেক বাড়িতেই কম বেশি থাকে, অল্প করে একবার বানিয়ে শুধু খেয়ে দেখবেন, তারপরে দুটোর জায়গায় দশটা বানিয়ে খাবেন। আমি মানে গ্যারান্টি দিয়ে বলছি, আমি এত সুন্দর লেগেছে। আর এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ পর্বটা এখানেই শেষ করে দিলাম। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এতক্ষণ আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য ধন্যবাদ।